কি লাগছে তো ধাবা স্টাইলের তরকা, সাথে রয়েছে গরম গরম রুটি আর অর্ধেক পেঁয়াজ, জাস্ট কিন্তু অসাধারণ। রাতের ডিনার হিসাবে এরকম যদি গরম গরম রুটি সাথে তরকা এবং কাঁচা পেঁয়াজ, জাস্ট কিন্তু অসাধারণ। আজকের ব্লগটা কি দিচ্ছে অবশ্যই চলো প্রথম থেকে শুরু করা যাক আজকের এই vlog. Hello everyone, good morning. শুরু করে দিলাম সকাল সকাল ব্লগটা। মেঘলা মেঘলা আকাশের সাথে সুন্দর একটা রেসিপি তোমাদের শেয়ার করছি, অবশ্যই তোমরা একটু লাইক কমেন্ট করে কিন্তু পাশে থেকো। তবে হ্যাঁ, আজকের রেসিপিতে থাকছে টেস্টি টেস্টি তরকা এবং সাথে গরম গরম রুটি। তো চলো আমি কিভাবে তরকাটা বানাচ্ছি অবশ্যই তোমরা ব্লগটা দেখো, তাহলেই কিন্তু জানতে পারবে। খুবই সহজভাবে আমি কিন্তু এই তরকাটা বানাচ্ছি। অনেকেই কিন্তু তোমরা তরকার রেসিপি জানো, তবুও আমি কিন্তু এই রেসিপিটা তোমাদের শেয়ার করছি। গতকাল রাত্রে আমি তরকার ডালটা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম ওভারনাইটের জন্য। সকালবেলা উঠে দেখি তরকার ডালগুলো একদম ফুলে উঠেছে এবং সুন্দরভাবে কিন্তু ভেজেও গেছে। সেই ডালগুলোকে আমি সুন্দরভাবে দেখো পরিষ্কার একদম করে কিন্তু ধুয়ে নিয়েছি। মোটামুটি আমি 4 থেকে 5 বার ধোয়ার পর কিন্তু এরকম পরিষ্কার জল বেরিয়েছিল। তারপর দেখো প্রেসার কুকারে দিলাম বসিয়ে, সাথে একটু দিয়ে দিলাম লবণ। প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে দিলাম। অবশ্যই যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তাহলে একটু তোমরা লাইক কমেন্ট করে পাশে থেকে, হ্যাঁ পুরো ব্লগটা কিন্তু অবশ্যই দেখার তোমাদের অনুরোধ রইল। তো দেখো বকবক করতে করতে কিন্তু আমার তরকার ডালগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তোমরা একবার জাস্ট দেখতে পাচ্ছ। মোটামুটি আমি প্রেসার কুকারে সিটি দিয়ে নিয়েছি 8টা। তো চলো এবারে তো ডাল সেদ্ধ হয়ে গেছে, কি কি উপকরণ লাগছে আমি সেটাই তোমাদের শেয়ার করছি। দেখতে পাচ্ছ নিয়েছি 5টা পেঁয়াজ, 2টো টমেটো, 2টো ডিম, সাথে আছে 2টো রসুন, আর হ্যাঁ নিলাম একটু পরিমাণে আদা। তো দেখো সমস্ত কিছু কিন্তু আমি কেটে নিয়েছি, 2টো টমেটো, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি। ডিমটাও কিন্তু আমি ফেটিয়ে নিলাম একটু লবণ দিয়ে। কড়াইতে দিয়েছিলাম তেল, তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম সেই ফাটানো ডিমটা। দেখো ডিমটা কিন্তু আমি ওরকম কড়া করে ভাজবো না, জাস্ট একটু হালকাভাবেই কিন্তু ভেজে নেব। তো দেখতে পারছো ডিমটা কিন্তু আমি বেশি কড়া করিনি, একটু হালকাভাবেই কিন্তু ভেজে নিয়েছি ডিমটা। এটাকে কিন্তু বলে ডিমের ভুজিয়া। চলো এখন মেন কোর্সে চলে যাওয়া হোক। এদিকে দেখো তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, সাথে দিলাম রসুন কুচি, আদা কুচি দিয়ে একটু হালকাভাবে কিন্তু আমি ভেজে নেব। তারপর দেখো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। অবশ্যই কিন্তু তোমরা পুরো ব্লগটা দেখো, তাহলেই কিন্তু বুঝতে পারবে আমি কিভাবে বানালাম এই তরকাটা। আর হ্যাঁ, লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না, একটু পাশে থাকার চেষ্টা করবে। শুকনো লঙ্কা, রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এখন একটু আমি পেঁয়াজগুলোকে হালকাভাবে ভেজে নেব। দেখো পেঁয়াজগুলো একটু একটু ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম টমেটো কুচি এবং কুচনো করা সেই লঙ্কাগুলো। এগুলোকেও কিন্তু আমি একটু হালকাভাবেই ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম একটু কম করে দিয়েছি। সমস্ত কিছুকে আমি একটু ভালো করে ভেজে নিতে পারি। এরপর দেখো দিয়ে দিলাম লবণ। এখানে কিন্তু আমি লবণের পরিমাণটা একটু কম দিয়েছি, কারণ তরকার ডালটা যখন আমি সেদ্ধ বসিয়েছিলাম তখন কিন্তু আমি এই লবণ দিয়েছিলাম, সেজন্যই না এখানে একটু লবণের পরিমাণটা আমি কম দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ।
হ্যাঁ, তরকার ডাল সেদ্ধ করার সময় আমি কিন্তু কোনো হলুদ দেইনি,
সেজন্যই দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। তারপর দিয়ে দিলাম দেখো পরিমাণ মতো একটু, তারপর দেখো দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল লঙ্কা নয়, এটা জাস্ট একটু কালার হওয়ার জন্য। তারপরে দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো। সমস্ত কিছু দিয়েই কিন্তু আমি ভাজা ভাজা করে সব শেষে দিয়ে দিলাম একটু পরিমাণে কাসুরি মেথি। বিশ্বাস করো কাসুরি মেথি কিন্তু তরকারিতে ভীষণ পরিমাণে একটা ফ্লেভার আসে এবং অনেকটাই টেস্টি লাগে খেতে। আর দেখো কত সুন্দর করে কিন্তু আমি এগুলোকে ভেজে নিয়েছি। তো চলো সমস্ত কিছু হয়ে গেছে, এখন দিয়ে নেব তরকার সেই সেদ্ধ করা ডালগুলো। সত্যি বিশ্বাস করো বন্ধুরা, এত সুন্দর একটা ফ্লেভার আসছিল না, সত্যি তোমরা একবার জাস্ট এভাবে বানিয়ে খেয়ে দেখো, কথা দিচ্ছি। চলো এটাকে আমি বেশ কয়েক মিনিটের জন্য জাল করে নেব। আর তোমরা একবার কালারটা জাস্ট দেখতে পারছো কতটা সুন্দর লাগছে। তারপর দেখো সবশেষে দিয়ে দিলাম ডিমের সেই ভুজিয়াগুলো। তরকা মানেই কিন্তু ডিম, ডিম থাকলেই কিন্তু তরকার টেস্টই কিন্তু অন্যরকম হয়। দেখো সবশেষে দিয়ে দিলাম আবারও একটু কাসুরি মেথি। গাইস আমার কিন্তু দেখে একদম লোভ লাগছে যে কখন আমি তরকাটা রুটি দিয়ে খাবো। বিশ্বাস করো এতটা পরিমাণে লোভ লাগছিল না। তো চলো এখন দিয়ে দিচ্ছি বেশ 1.5 চামচ মতো কিন্তু বাটার। বাটার দিলে কিন্তু দারুণ সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু একদম ধাবা স্টাইল বা বলতে পারো রেস্টুরেন্ট স্টাইলের একটা সুন্দর ফ্লেভার এবং টেস্ট। সত্যি বিশ্বাস করো এত সুন্দর একটা ফ্লেভার আসছিল আর তোমরা দেখতেই পারছো কতটা পরিমাণে কিন্তু টেস্টি হয়েছে খেতে। তো চলো সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, এখন ঝটপট করে নামিয়ে নিই। তো রাতের ডিনার হিসাবে পারফেক্ট খাবার হচ্ছে এই তরকা, সাথে আছে কিন্তু একদম গরম গরম ফুলকো ফুলকো রুটি। আর যদি থাকতো নান তাহলে তো কোনো কথাই নয়।
আমি কিন্তু একদম গরম গরম বানিয়ে নিয়েছি
রুটি। বিশ্বাস করো তরকা মানেই হলো রুটি আর তরকা মানেই হলো নান। সত্যি অসাধারণ লাগবে আজকের এই ডিনার। তো চলো কেমন লাগছে আজকের এই রাতের ডিনার হিসাবে থালিটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তরকাটা দেখো জাস্ট ওয়াও, কি বলবো, জাস্ট ওয়াও। তোমরা দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। সঙ্গে নিয়ে নিলাম একটা অর্ধেক কাঁচা পেঁয়াজ। এখন লাগছে তো ধাবা স্টাইলে তরকা, সাথে রুটি, সাথে রয়েছে কাঁচা পেঁয়াজ, উফ জাস্ট অসাধারণ। তো চলো গরম গরম ঝটপট করে খেয়ে নিই। তোমাদের এই ব্লগটা আজকের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।